দর্শকবৃন্দ, ভিডিও শুরুতে দেখাতেছি কি কি কবুতর আছে। দেখেন বোম্বাই কবুতর আছে, লোটন কবুতর আছে, তারপর রাজশাহীর গিরিবাজ কবুতর আছে, রেড কালার গররা কবুতর আছে, তারপর বোম্বাই আছে, ইন্ডিয়ান বোম্বাই রেড কালার, আফসান গিরিজাল আছে, তারপর দুধ খাকি চিলা আছে, অরেঞ্জ চিলা আছে, তো ফিল ব্যাগ আছে দেখেন। তো বিভিন্ন ধরনের কবুতর আছে, আপনারা ভিডিও জুড়ে থাকেন, অবশ্যই ভালো লাগলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক মিলে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করেছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমরা বরাবর আপনাদের মাঝে ভিডিও শেয়ার করেছি, অবশ্যই কবুতর বলে দাম দর একদম কম দামে দেওয়ার চেষ্টা করছি। সুস্থ সবল কবুতর আলহামদুলিল্লাহ, আর ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন, আর যার পছন্দ না হয় যোগাযোগ করে লাভ নাই, ঠিক আছে ইনশাল্লাহ। কারণ যেহেতু সময় নষ্ট করে লাভ নাই, এর জন্য যার যেটা পছন্দ হইব এরকম সেই যোগাযোগ করবেন। আর বয়স হয়েছে অত সময় দিতে পারি না, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য দাম দর এক দামে নেওয়ার চেষ্টা করবো, আর কমায় দিই, দাম দর কমানোর দরকার কি, তাই না? এর জন্য এক দামে নেওয়ার চেষ্টা করবো। আর বরাবর সবাই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, এবং এবং এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েছে, ঠিক আছে ইনশাল্লাহ। আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার বোম্বাই কবুতরটা শুরু করতেছি। একবার রেড কালার দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর দেখেন। এই রেটের দেখেন, পিছনে একটা নর, সামনে একটা মাদি, একদম রেড কালার, আপনার ঘন খয়েরি কালারের মতো। তো যার পছন্দ অবশ্যই নিতে পারেন। এই প্যাটার্ন নিলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে নেবেন। দেখেন দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার বোম্বাই কবুতর দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, খোপা, এটা নর আর সামনেটা মাদি। এই দেখেন ডিম, কয়টা ডিম নিয়ে বসে রয়েছে দেখেন, এই যে দেখেন।
দোনোটা ডিমে চলে গেল। দেখেন কীরকম কবুতর, জাতের কবুতর। তো দুইটা ডিম পাবে, যে ভাই নিবেন দুইটা ডিম পাইবেন। এই প্যাডটা নিলে ইন্ডিয়ান বোম্বাই চাওয়া দাম পঁয়ষট্টি টাকা, দাম দামি নাকি একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবো। দেখেন ওই দেখেন লালটাও এখনও টাকা রেখে পারতেছে দেখেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবে দশমী তো মাত্র দুই হাজার টাকা। দশমী এখানে এক প্যার খাকি কবুতর আছে, দুধ খাকি। দেখেন এই কবুতরের জোড়াটা নিতে পারেন। দেখেন দুধ খাকি কবুতর, এই প্যাটটা চাইলে নিতে পারবেন। এই প্যাটটা নিলে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম দুই হাজার টাকার, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। সামনেরটা মাদি, পিছনেরটা নর, এই যে নর। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার অরিজিনাল আফসানি গিরিজিয়াল কবুতর দেখেন, মাদিটা ট্যাগ লাগানো আছে, এই মাদিটা আর নর একদম সাপ চোখের দেখেন, একদম সাপ চোখের কবুতর দেখেন। এই চোখের কবুতর সহজে পাওয়া যায় না। দেখেন ওই নরের শেপ, তারপরে যে মাদির শেপ, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এই পেটটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, মোটা ঠোঁটের অরিজিনাল আফসান গিরিজাল কবুতর। হুম হ্যাঁ,
অনেক পানি কো।
ওই নিচের পানিটা উপরে। হুম ধর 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 ধর।
দর্শক এখানে এক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দোনোর জুব্বা মুজাওয়ালা, সামনেটা মাদি পিছনেটা নর, একদম সুস্থ সবল কবুতর। দেখেন লড়াচড়া কম করে দেয়। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকার, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন অরেঞ্জ চিলা কবুতর, যার পছন্দ নিতে পারেন। দর্শক এইখানে আরেক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর আছে, এই পেয়ারটা নিতে পারেন। দেখেন এটা হলো খোপাওয়ালা আর ওইটা হলো খোপ মাদি, এটা হলো খোপা ছাড়া। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা। একদম বোট ঠোঁটের কবুতর দেখেন। এদিকে খোপালাটা নর, খোপা ছাড়াটা মাদি। দর্শক এখানে আরেক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, সামনেরটা নর পিছনটা মাদি। এই পেয়ারটা পেয়ারটা নিলে নিতে পারবেন, চাওয়া দাম দুই হাজার টাকা, দামে দামে না করলে সতেরোশো টাকা। যেন আজকের জন্য পনেরোশো দিয়ে দিলাম। দেখেন যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। একদম ডিম বাচ্চা করানো কবুতর, ডিম পাড়ে দেবো কয়েকদিনের মধ্যেই, মাদি ডিমে চলে আসছে। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা। তো তিন পেয়ার কবুতর দেখালাম, তিন পেয়ার যদি কবুতর কোনো ভাই বোন নেয়, এক পেয়ার দিছি, দুই পেয়ার দিছি পনেরোশো করে, আরেক পেয়ার দিছি সতেরোশো টাকা। তো তিন পেয়ার একসাথে নিলে মাত্র পাঁচচল্লিশ টাকার মধ্যে নেবে, সাড়ে চার হাজারের মধ্যে নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার আপনার শার্টিং কবুতর আছে, আপনার লাইট কালার আর কি, ব্ল্যাকলেস শার্টিং কবুতর। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে দেখি, এই যে দেখেন নটটা টাকাটাই করতেছে, আর এই যে মাদিটা একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ফ্রেশ টাই করি সব ফ্রেশ আছে আল্লাহর মতে। সামনে একটা নর, পিছনে একটা মাদি। তো আজকের জন্য নিতে পারবেন। দেখেন চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, একদম পঁচিশশো টাকা। দেখেন দোনোটা বিডিং মোড আছে।
দর্শক এখানে আরেক পেয়ার কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, আপনার চুল্লি কবুতর। নটটা হইল রেড কালার, মাদিটা হইলে গিয়ে আপনার ইউলো কালার। দেখেন মাদিটা দেখেন, নটটা যেমন মাদি ওই রকম, একবার চোখ সে পাথর চোখে, ছোট ছোট ঠোঁট। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিয়ে যেতে পারবেন। চাওয়া দাম পনেরোশো টাকা, নিলে একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। মাদি ডিমে চলে আইছে, আপনার হয়তো দুই চার দিনে ডিম পাইরে দিব। যার পছন্দ হয় নিয়ে নেবেন। দশ মিনিট এই পাছা ফুইলে আছে দেখেন, ডিম পাইরে দিব আজকেই, হয়তো ডিম পাইরে দিব, আজকে ডিম পাইরে দিব আল্লাহর মধ্যে, ডিম সহ নিয়ে পারবেন। দেখেন একদম এক হাজার টাকা। দর্শক এইখানে এক পেয়ার মাল্টেস কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, রেড কালার মাল্টেস কবুতর। দেখেন মা নর মাদি সেম টু সেম। আমি একটু লাড়া ছাড়া দেখা দেই। তো যার পছন্দ এই পেয়ারটা নেবেন, আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। এই কালার রেড কালারের মাল্টেস কবুতর সচরাচর পাওয়া যায় না, তো অবশ্যই আপনারা নিয়ে নেবেন। এদিকে দশ মিনিট দেখেন একদম বিগ সাইজের কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম রানিং পেয়ার। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার গররা কবুতর আছে, দোনোটাই মাদি কবুতর, খোপালাটা মাদি আর খোপা ছাড়াটা মাদি কবুতর, রেড কালার গররা। আর যদি একটু মিস মার্কিং আছে তো আপনারা ইচ্ছা করেন আপনার নর থাকলে নিয়ে জোড়া দিতে পারবেন। দেখেন আমি দাম দর কমায় দিছি, গররা কবুতর প্রচুর দাম। মাদিটা নিলে আপনারা নিতে পারবেন আজকের জন্য নিতে পারবেন দুই হাজার টাকা, যেটা খোপাওয়ালা। আর খোপা ছাড়াটা নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, কোনো দামাদামি চলবো না। দেখেন এই যে পাক, দেখেন আমি ল্যাসের পাক টাক দেখা দেয়, এই যে দেখেন সাদা পাক, ল্যাসও ফ্রেশ। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন।
মাদিগুলো একদম বড় সাইজের আছে, যার পছন্দ নিতে পারেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার এদিকে লোটন কবুতর আছে দেখেন, এই যে মাদিটা সামনে আর এই নটটা। তো ডিম পাইরে দেবো, পাছা ডিম এসে গেছে, আপনার দুই তিন দিনের মধ্যে ডিম পাইরে দেবো, আমি পাছা দেখছি। তো যার পছন্দ অবশ্যই নিতে পারেন। এইখানে এক পেয়ার আছে, আরেক পেয়ার আছে, তো এক পেয়ারই ভিডিওতে দেখাইতেছি। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এই পেয়ারটা চাইলে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা, যার পছন্দ হয় নিতে পারেন একদম দুই হাজার টাকা। অরিজিনাল লোটন কবুতর দেখেন, পায়ের ফেদার মাদার কাইটিয়ে দেওয়া হয়েছে, পায়ের ফেদার কিন্তু কাইটে দেওয়া হয়েছে। দেখেন যার পছন্দ নিতে পারেন একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা পড়বো ইন্ডিয়ান লোটন কবুতর। দেখেন দর্শক, বোম্বাই জোড়াটা কত সুন্দর করে বসে রয়েছে দেখেন, দুইটা ডিম নিয়ে। দর্শক এইখানে এক পেয়ার আপনার রাজশাহী গিরিবাজ কবুতর দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। রাজশাহীর গিরিবাজ কবুতর, সামনে একটা মাদি পিছনে একটা নর, ডিগবাজি দেয়, প্রচুর ডিগবাজি দেয় এগুলা, আকাশ উড়লে প্রচুর ডিগবাজি দেয়। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এই প্যাটার্ন নিলে আজকের জন্য নিয়ে যাবেন, চাওয়া দাম দুই হাজার টাকা। আর দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। দেখেন আমার চ্যানেল থেকে আমি ছাড়টা দিছি, অবশ্যই নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। একদম ছটপটা কবুতর এদিকে যা, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। লোটনের জোড়াই যে দেখেন ডিম পারবো যে কিরম খাওয়া খাইতেছে দেখেন। দর্শক এইখানে এক পেয়ার রেড কালার গররা কবুতর আছে দেখেন, হালকা পাতলা মিস মার্কিং আছে, আর বডি মডি সব ফ্রেশ আছে দেখেন, ল্যাস ম্যাস সব ফ্রেশ।
দেখেন কীরকম ব্রিডিং মোডে আছে। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। গররা, রেড কালার গররা কবুতর সচরাচর পাওয়া যায় না, পাওয়া গেলে প্রচুর দাম, সাত হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজারের দাম আছে। তো পেটটা কমায় দিছি একটু মিসমার্কিং থাকার কারণে। দেখেন ডিম বাচ্চা করাইতে পারবেন অবশ্যই গ্যারান্টি সহকারে। আজকের জন্য চাওয়া তো পাঁচ হাজার টাকা, দামাদামি না করলে একদম সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার না, আজকের জন্য একদম বিয়াল্লিশশো টাকা করবো, চার হাজার দুইশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রচুর টাকা। দর্শক এখানে একটা নর কবুতর আছে, আপনার অরেঞ্জ চিলা দেখেন, একদম বুট ঠোঁটের কবুতর। দেখেন যার পছন্দ অবশ্যই নিয়ে নিতে পারেন। খোপাওয়ালা, চুরি মোজা, চোখ শেপ দেখেন, একদম কোয়ালিটি ফুল কবুতর। তো যার পছন্দ হয় নেবেন, আজকের জন্য নিতে পারবেন। নটটা একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন নর কবুতর দেখেন। দর্শক এখানে এক পেয়ার ফিলবেক কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, কালার কারে কয় দেখেন, ফিলবেকের পেঁয়াজগুলা দেখেন, দেখছেন এই যে নটটা আর মাদিটা পিছনে। তো যার পছন্দ অবশ্যই নিতে পারবেন। এই প্যাটার্ন নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা। ফিলবেক কবুতর মাত্র তিন হাজার। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে, আপনারা চাইলে পোস্টারিং করাইতে পারেন, ডিম বাচ্চা করাইতে পারবেন। ওই যে দেখেন বুট টানতেছে, এটা ডিম পাইরে দিব। ওই দেখেন বুট টানতেছে, ডিম পাইরে দিব, এটা ডিমে চলে আসছে। এই পেটে কোনো ভাই বোন নিতে চাইলে পোস্টারিং করাইতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম বারোশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা। এই বোম্বাইটা হইল গিয়ে আপনার মাদি, আর শুল্লিটা হইল নর। দেখেন যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ টাকা বাড়াবেন, মাল নিয়ে নেবেন।